লোকসভা ভোটে জয়লাভের পর তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সম্বর্ধনা দেওয়া হলো হলদিয়াতে। শনিবার হলদিয়ার কার্যকর্তা সম্মেলন ও সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় হলদিয়া টাউনশিপের একটি হলে। উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এছাড়া ছিলেন বিজেপি রাজ্য ও জেলার একাধিক নেতৃত্ব। লোকসভা ভোট জয়লাভের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আওয়াজ তুলুন, রেশন যদি দিতে পারে বায়োমেট্রিক ভোট কেন হবে না বায়োমেট্রিক্যাল, এমনটাই দাবি তোলেন শুভেন্দু অধিকারী।
করতে হবে, হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না, হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না। ইলেকশন কমিশন বদলে দেন এসওপি, I card check করার পাওয়ার দিন, ওয়েবকাস্টিং এর অ্যাক্সেস সব ক্যান্ডিডেটকে মিডিয়াকে দিন, polling party, counting party 50 central 50 state government এমপ্লয়ীদের নিয়ে করুন। আর রেশন যদি দিতে পারেন বায়োমেট্রিকে, ভোট কেন হবে না বায়োমেট্রিকে? আওয়াজ তুলুন আপনারা, উড়ে চলে যাবে। শুধু মুক্ত করো ভয়, ভয় কাটান, উড়ে চলে যাবে। লড়াই চলছে, চলবে। এই প্রথম গীতা হাতে কালকে বিধানসভায় বুঝিয়ে দিয়েছি আমরা। জয় জয় গীতানাথ। ফিরহাদ হাকিমের সাহস হয় কোথা থেকে? আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আর তুমি বলছো আমরা সবাই দুর্ভাগ্যশীল, আর ইসলাম যে নিয়েছে সে সৌভাগ্যশীল। ফিরহাদ হাকিম, তোমার দাওয়াতে ইসলামের উত্তর আগের বিধানসভা ভোটে পশ্চিম বাংলার জনগণ দেবে, এ বিশ্বাস আমার। গত 2 মাস পেরিয়ে হতে যাচ্ছে, গণনা হয়েছে। আবার সবাইকে, আমাদের লোকজন তো রাজনীতি করে খায় না, তাদের তো রুটি রুজি করতে হয়, তারা ভোটের সময় বেশি সময় দেয়। ভারতীয় জনতা পার্টির লোকরা ওই শৌচালয় থেকে, আবাস যোজনা থেকে টাকা মারে না, হকারদের কাছ থেকে তোলা তোলে না, টোটোর কাছ থেকে তোলা তোলে না, তাদের তো পেট আছে, তাদের তো স্ত্রী পুত্র পরিবার আছে, বাবা মা আছে, সেই জন্য সেই উদ্দেশ্যে বলা হয়েছে।
গতকালই সাগরিকা ঘোষ, যে রাজ্যসভার তৃণমূলের এমপি, তার যে হাজব্যান্ড সাংবাদিক রাজদীপ সরদেশাই বলেছিলেন আগামীকাল হেমন্ত সোরেন এবং মমতা ব্যানার্জি কুইট করবে, মিটিং থেকে ওয়াকআউট করবে। কালকে বলে দিয়েছে তো, প্ল্যান্টেড তো। এবং গতকাল লিক হয়ে গেছে, রাজদীপ সরদেশাই গতকাল লিক করে দিয়েছে। ফলো মাই
আবাস যোজনার বাড়ি দিচ্ছে না।
তার উত্তরও সকালবেলা দিয়ে দিয়েছি, সকালবেলা দিয়ে দিয়েছি। সবচেয়ে কম জিএসটি কালেকশন এখানে 4.11, জনসংখ্যার 7.12, আর টাকা পান সবচেয়ে বেশি আপনি। আপনাকে চুরি করার জন্য দেওয়া হবে নাকি? আপনি তাজের চার্টার ফ্লাইট নিয়ে গেছেন দিল্লি, 1 কোটি টাকা তো আপ ডাউন করতে চলে গেছে, গাই আর বাছুর গেছে দিল্লিতে।
Smart News Bangla. Smart News Bangla.